আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি বার্তা আমি নিয়ে এসেছি শিক্ষকদের জন্য। এখানে বলা আছে যে দৈনিক শিক্ষা ডট কম থেকে আমি এই বার্তাটি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। তার আগে বলে নেই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদের সাধারণত এই শিক্ষামূলক বার্তাগুলো দিয়ে থাকি। শিক্ষক সমাজের দশম গ্রেড অবিলম্বে বাস্তবায়ন করুন, বাংলাদেশ প্রাথমিক শিক্ষা সমিতি। ঢাকা। বাংলাদেশ শিক্ষক শিক্ষকদের থার্ড ক্লাস থেকে সেকেন্ড ক্লাস মর্যাদায় প্রাপ্তির লক্ষ্যে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, সচিব, উপদেষ্টা সহ সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষা সমিতি। সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষা সমিতির সাবেক সাধারণ সম্পাদক বিশিষ্ট কালমিস্টিক মোহাম্মদ সিদ্দিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দশম গ্রেড থার্ড ক্লাস থেকে সেকেন্ড ক্লাসে মর্যাদায় উন্নতি হওয়ার দাবি, এ দাবি সমগ্র শিক্ষক সমাজের মর্যাদা প্রতিষ্ঠান করবেন। সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক সংশ্লিষ্ট সকলকে এ মর্যাদা মর্যাদার লড়াইয়ে ঐক্যবদ্ধ প্রয়াস চালানোর আহ্বান জানান। তিনি সকল শিক্ষক সংগঠনকে মতভেদ ভুলে একযোগে কাজ করার আহ্বান জানান। তিনি আরও বলেন, এ মর্যাদা লড়াইয়ে ইবলিশ শয়তানের সাথেও ঐক্য করা প্রয়োজন। তিনি বলেন, সহকারী শিক্ষকদের দশম গ্রেড, প্রধান শিক্ষকদের নবম গ্রেড, সহকারী শিক্ষকদের শতভাগ পদোন্নতি দিয়ে নীতি নির্ধারণের পর্যায়ে নিয়ে যাওয়া সহ শিশু বান্ধব বিদ্যালয়ের সময়সূচি দুপুর দুইটা পর্যন্ত করার আহ্বান জানান। তার মানে শিশুদের জন্য দুইটা পর্যন্ত ক্লাস চলবে, এই আহ্বানও তারা জানান। তো এখানে অনেক জন ছিলেন। প্রথমে কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। বক্তব্য রাখেন মাহবুবুর রহমান মাইকেল, এরকম সবাই উপস্থিত ছিলেন সমিতির। তো তাদের আরেকটি দাবি এখানে করা হয়েছে, বিদ্যালয় সময়সূচি হবে দুপুর দুইটা পর্যন্ত করার আহ্বান জানান। শিশু বান্ধব মানে বিদ্যালয়ের সময়সূচি হবে দুপুর দুইটা পর্যন্ত করার আহ্বান। তো এই ছিল আজকের এই বার্তাটি। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।